বাস্তবতা থেকে শিখেছি যে চুপচাপ সব কিছু মেনে নিলেই সবার কাছে ভালো থাকা যায়। আপনি যত মেনে নেবেন জীবন ততই বেশি সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝেই গেছেন যে আজকে আমার শাশুড়ি বাড়িতে নেই, আমি একা। আর যখন শাশুড়ি বাড়িতে থাকে না, আমি একাই থাকি, তখন সারাদিন কি কি করি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঝাড়ুটাই হাতে নিয়েছি। ডাইনিং স্পেসটা ঝাড়ু দিয়ে এখন হচ্ছে আঙ্গিনাটা ঝাড়ু দিব। ঘর এখনও গোছায়নি, তাই ঘরটা ঝাড়ুও দেওয়া হয়নি এখনও। গতকালকে আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, তো আমরা সেখানে বিয়ে খাইতে গিয়েছিলাম। আর আমার শাশুড়ি আসার সময় তার বোনের বাড়িতে উঠেছে, ওখানেই আছে। আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি। বিয়ে বাড়িতে অবশ্য আমাকে সবাই থাকতে বলেছিল, কিন্তু কারো বাড়িতে গিয়ে থাকা আমার খুবই বিরক্ত লাগে। মানে এক কথায় আমি সারাদিন যদি কোথাও থাকি, রাতে অবশ্যই আমার নিজের বাড়িতে ফিরতে হবে, তা না হলে আমার খুবই অস্বস্তি লাগে। আসলে কেন জানি না ছোটোবেলা থেকে মানুষের বাড়িতে থাকার অভ্যাসটা খুবই কম। সবাই মিলে যখন কাজ করা হয় তখন কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয় আর পরিশ্রমও কম হয়। কিন্তু যখন সবগুলো কাজ একাই করতে হয় তখন কিন্তু পরিশ্রমও অনেক বেশি হয়, আর সকাল থেকে রাত কিভাবে কেটে যায় কিছুই বোঝা যায় না। যদি শাশুড়ি বাড়িতে থাকতো তাহলে প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু খেয়ে পড়তে বসতাম, কিন্তু যেহেতু আজকে আমার শাশুড়ি বাড়িতে নেই তাই উঠে ঝাড়ু টাড়ু দেওয়া সব শেষ করে তারপর হচ্ছে এই জুতাগুলো এখন পরিষ্কার করে নিয়েছি। আসলে বিয়ে বাড়িতে যখন গিয়েছি তখন প্রচুর বৃষ্টি কাদা, তাই জন্য জুতার অবস্থা একদম নাজেহাল হয়ে গিয়েছিল। তো আজকে যেহেতু রোদ উঠেছে এই জন্য জুতাগুলো পরিষ্কার করে রোদে শুকিয়ে নিচ্ছি। আর তারপর চলে আসছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি অনেকগুলো থালা বাসন জমা হয়ে গেছে। আর আমি কিন্তু যখনকার থালা বাসন তখনই মেজে রাখার চেষ্টা করি সবসময়, কারণ যখন অনেকগুলো হয়ে যায় তখন আসলে বিরক্ত লাগে আর সময়ও অনেক লাগে, কেমন জানি হিজিবিজি মনে হয়, মনে হয় যে কাজগুলো করতেই ভালো লাগে না। কিন্তু ওই যে বললাম যে বিয়ে বাড়িতে গেছিলাম, তাই জন্য আসলে সব কাজ শেষ করে যাওয়া হয়নি। আসলে কোথাও অনুষ্ঠান বা কোনো কিছু থাকলে কিন্তু আমার মতো আপনাদেরও হয়তো এরকম হয় যে এলোমেলো সব ঘর বাড়ি রেখে যাওয়া হয়, কারণ রেডি হইতে গেলে তো এলোমেলো সব কিছু থাকবে। মেয়েদের জীবনে আসলে ঘুরে ফিরে একই কাজ, তাই না বলেন? এই যে রান্না করো, থালাবাটি পরিষ্কার করো, তারপর কাপড় ধো, মানে এই কাজগুলোই যেন ঘুরে ফিরে আসে, কিন্তু করার কিছুই নেই, এগুলোর সাথে জীবন কাটিয়ে দিতে হবে। তাই তো সংসারের কাজের পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি, যাতে করে আল্লাহ যদি কপালে রাখে তাহলে কোনো একটা যদি চাকরি হয় তাহলে হয়তো বা সেই চাকরিটাও করতে পারবো, পাশাপাশি সংসারও করতে পারবো। আমার শ্বশুরবাড়ির পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো আয়রন নেই। কিন্তু আজকে হঠাৎ দেখতেছি যে একদম সাদা জগ কেমন যেন লাল হয়ে গিয়েছিল, তারপর মগটাও কেমন যেন হয়ে যাচ্ছিল। জানি না পানিগুলো খারাপ হচ্ছে কিনা, কিন্তু পানি যদি খারাপ হয় তাহলে খুবই খারাপ হবে, কারণ হচ্ছে পানি ভালোর জন্য যে কত সুখে আছি সেটা বলার মতো না। আমার বাবার বাড়িতে কিন্তু আয়রন পানি, তার জন্য অনেক বিরক্ত লাগে। পানি ভালো না হলে গোসল করে শ্যাম্পু করে কোনো কিছুতেই যেন শান্তি নাই।
আর থালা বাসনের অবস্থা তো অন্যরকম হয়ে যায়। যেমন আমার বাবার বাড়িতে যতবারেই এরকম আম্মু হচ্ছে জগ মগ পরিষ্কার করে, পরের বার পানি তুললে মনে হয় যে আবারও হয়তো বা লাল লাল এমন হয়ে গেছে যে মানুষ দেখলে মনে করবে কত বছর থেকে হয়তো পরিষ্কার করে না। কিন্তু কি একটা অবস্থা, পানি ভালো করার জন্য অনেক চেষ্টাও করেছে কিন্তু কোনো উপায় হয়নি। কালকের কিছু বাসি ভাত ছিল, সেটার সাথে ভুসি দিয়ে ভালো করে মেখে গরুকে খাইয়ে তারপর হচ্ছে গোয়াল ঘরটা পরিষ্কার করে গোবর টবর তুলে আমি হচ্ছে এখন ঘর গোছাতে চলে এসেছি। তার আগে কিন্তু আমি গোসলটাও সেরে নিয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম লাগতেছিল, তাই মনে হচ্ছিল যে গোসল করলে হয়তো বা ভালো লাগবে। বিছানা গুছিয়ে দেখি যে কতগুলো কাপড় একসাথে জমা হয়ে আছে, মানে কোথাও যাওয়ার আগে কোনটা পরবো কোনটা না পরবো এভাবে অনেকগুলো কাপড় বের হয়ে যায়। আর আসার পর সেগুলো গুছায় রাখতে এরকম খাটনি করতে হয়। ছেলে মানুষরাই ভালো, ওদের কোনো কাহিনী কারবার নাই। ওরা হচ্ছে একটা টি শার্ট বা শার্ট পরে নেবে, প্যান্ট পরে নেবে, মাথাটা চুলটা একটু ঠিক করবে, বাস হয়ে গেল। আর মেয়েদের মনে হয় কোথাও যাওয়ার আগে ওয়ার্ড্রোপে সব কাপড় নামিয়ে দেখি যে কোনটা পরবো কোনটা পরবো না, কোনটার সাথে ম্যাচিং করে কি করব কি করব না, জুতা কোনটা পরবো, মানে যত এলাহি কাণ্ড কারখানা। সোফার ওপর এটা সেটা দিয়ে ভর্তি হয়েছিল, তাই সোফাটাও এখন পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। তারপর টেবিলটা মুছে রুমটা ঝাড়ু দিব। আর ওইদিকে হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছি, দুধ ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে আম্মু আব্বু দুইজনেই অসুস্থ। তো কাজকর্মগুলো সব শেষ করে তারপর আবার ওগুলো রেডি করে নিয়ে আমি আম্মুকে আর আব্বুকে দেখতে যাব।
মা বাবা, স্বামী, সন্তান মানে আপনজন কেউ যদি অসুস্থ হয় তাহলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, না কাজ করতে ভালো লাগে, না পড়তে ভালো লাগে, না খেতে ভালো লাগে, কিছুই ভালো লাগে। গতকালও আম্মুকে আর আব্বুকে দেখে এসেছি, কারণ গতকাল যখন বিয়ে বাড়িতে গিয়েছি তখন দেখি যে আম্মু অসুস্থ শুয়ে আছে, স্যালাইন দিয়েছিল, আর আব্বু অসুস্থ বাড়িতে আসতে পারেনি বিয়ে বাড়িতে, এই জন্য আমি আর রুবায়েত মিলে দেখে আসছি। ভালো লাগুক আর না লাগুক কাজ তো থেমে থাকবে না, কাজ চলতেই থাকবে। এটা হচ্ছে বিকাল টাইম, অর্থাৎ সন্ধ্যার আগে আগে। কোনো কিছু বাজার ছিল না, এই জন্য রুবায়েত বাজারে গিয়ে পাতাকপি, তারপর হচ্ছে লাউ শাকের আটি, আরও কি যেন নিয়ে আসছে। আমি দুপুরের রান্না আগেই রেডি করে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো যে লাউ শাকটা কালকে সকাল হতে হতে এরকম আর টাটকা থাকবে না। আর রুবায়েত লাউ শাক প্রচণ্ড পরিমাণ পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আজকে সকালের দিকে হঠাৎ আমি নিজে নিজেই মনে মনে বলতেছিলাম যে লাউ শাক খেতে ইচ্ছা করছে, রুবায়েতকে বলবো যদি বাজারে না থাকে তাহলে কারো জানলা থেকে যেন নিয়ে আসে। কিন্তু আমি বলার আগেই কেমন যেন মিলে গেল, ও নিয়ে আসলো আর আমারও খেতে ইচ্ছা করছে। লাউ শাকটা আজকে রান্না করতাম না, যেহেতু দুপুরে রান্না আমি করে রেখে গিয়েছিলাম, এই যে এইগুলো ভাজি করেছিলাম। কিন্তু মনে হলো যে লাউ শাকটা আলু দিয়ে আমার হাতের ভাজিটা খুব পছন্দ করে রুবায়েত, আর এসে বলতেও ছিল যে তুমি যেভাবে রান্না করো ওভাবে রান্না করিও, খুব খেতে ইচ্ছা করছে। তাই ভাবলাম যে না, কষ্ট হলেও আবার রান্না করে দিই টাটকা টাটকা। আর হচ্ছে এখন দাদু ভাইয়ের জন্য তরকারি দিয়ে আসবো। হঠাৎ করে মনে হলো যে খালি তরকারি দিয়ে আসবো, আর শাক রান্না করতে তো অনেক সময় লাগবে, এজন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিম পোস্ট সহ পটল আলু বেগুন যে ভাজিটা করছি সেটা দিয়ে আসবো। দাদি বাড়িতে নাই, দাদি কয়েকদিন আগে হচ্ছে বাবার বাড়িতে গিয়েছিল, ওখান থেকে এসে আমার বড় ফুফু শাশুড়ি তার বাড়িতে গিয়েছে। আগে ডিম পোস্টটা আমার অনেক পছন্দের ছিল এবং একবারে অনেকগুলো দিলে অনেকগুলো খেতে পারতাম, কিন্তু এখন কেন জানি ডিমের প্রতি একটা অনীহা চলে আসছে, খুব একটা ভালো লাগে না। হঠাৎ ভালো লাগে, তাও আবার গরম গরমটা ভালো লাগে। যখন মেসে ছিলাম তখন মনে হচ্ছিল যে একটার বদলে যদি 2-3টা করে ডিম পোস্ট খাইতে পারতাম, ইস কতই না ভালো হতো। আর এখন দেখা যাচ্ছে যে ডিম সিদ্ধ রেগুলার কন্টিনিউ খাইতে খাইতে ওটার উপর রুচি উঠে গেছে। তো আমি তরকারিটা দাদুভাইকে দিয়ে এসে তারপর লাউ শাকগুলো বাছতে শুরু করলাম। কে কে লাউ শাক এভাবে হচ্ছে আলু দিয়ে ভাজি করেন কমেন্ট করে জানিয়েন তো। আমি জানি যে লাউ শাক অনেকভাবে রান্না করে খাওয়া যায়, ঝোল খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, শুধু লাউ শাক রান্না করা যায়, লাউ শাকের সাথে আলু দেওয়া যায়, কিন্তু আমাদের এদিকে বেশিরভাগ হচ্ছে লাউ শাকটা ভাজি করে। মাছ দিয়ে লাউ শাকের তরকারিটাও কিন্তু বেশ ভালোই লাগে। আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দেই, যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন কিন্তু লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আমার ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালো কমেন্ট আমাকে কাজ করতে আরও উৎসাহ যোগায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।